নিঃস্বার্থ ভালোবাসার মধ্যে শুধু একটাই চাওয়া পাওয়া থাকে, এক নজর মন ভরে দেখা, তার হাসি মুখ নিজের ব্রেনের মধ্যে সেভ করা, তার কথাগুলো নিজের মনের মধ্যে গাঁথা। একতরফা ভালোবাসাগুলি আসলে খুব অসাধারণ হয়। সেই ভালোবাসার মধ্যে কষ্ট দেওয়ার মতো কেউ থাকে না। আর যদি বলা হয় কাউকে ভালোবাসা হয়, সে একটা সুযোগ পেয়ে যায় কাউকে কষ্ট দেওয়ার জন্য। মানুষের লাইফে ফেক ভালোবাসাগুলি বেশি থাকে, কিন্তু আসল ভালোবাসাগুলো খুব কমই আসে জীবনে, যা হয়তো 4-5 দিনের জন্যই আসে, তারপরে কখন যে হারায় যায় কেউই জানে না, আর কখন ফিরবে সেটাও কেউ জানে না। ভালোবাসতে হলে আগলায় রাখতে হয়, আগলায় রাখতে পারা যায় না।